আমরা দাঁড়িয়ে আছি ধুধু বালির সমুদ্রের মাঝে, চারিদিকে কোথাও কিছু নেই। মাঝে মাঝে কানে শুধু কোথাও থেকে যেন এক ঘন্টার আওয়াজ ভেসে আসছে। ঘাড় ঘুরিয়ে দেখছি দূরে একদল উট চলেছে, তাদের গলায় ঘন্টা বাঁধা আছে, সেই আওয়াজটা আসছে। কি সুমিষ্ট লাগছে আওয়াজটা। আর আর কি দেখছি, আরো দূরে, আরেকটু দূরে একদল মানুষ কোথায় যেন চলেছে এই বালির সমুদ্রের মধ্যে দিয়ে। তাদের গায়ে রঙিন পোশাক, লাল, নীল, সবুজ, বিভিন্ন রঙের পোশাক তারা পরেছে। এই বালির সমুদ্র দিয়ে কোথায় যেন চলেছে। আমরা কিন্তু এসে পড়েছি রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে, প্রাচীন সিন্ধ অঞ্চলে এবং কচ্ছের রান অঞ্চলে, গুজরাট, রাজস্থান এবং অধুনা পাকিস্তানের সিন্ধ প্রদেশের থরপারকার এলাকায়। এই অঞ্চলটা ঘিরে, এই তিনটি জায়গা ঘিরে যদি একটি বৃত্ত টানা যায়, তাহলে আমরা দেখতে পাবো কি? দেখতে পাবো সাংস্কৃতিক ঐতিহ্য, কিন্তু একটা সুনির্দিষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য এরা কিন্তু বহন করে চলেছে দীর্ঘ সময় ধরে। এই সুনির্দিষ্ট সাংস্কৃতিক ঐতিহ্য প্রাচীন ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, যেটাকে আগে বলা হতো সিন্ধু সভ্যতা, আমরা যেটা এখন বলি ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন থেকে এরা কিন্তু হাজার হাজার বছর ধরে বহন করে চলেছে। আজও তার কিন্তু পরশ এই অঞ্চলে তো পাওয়া যায়। বাস্তবিক আমরা পরবর্তীকালে দেখব গোটা ভারতবর্ষ, ভারতবর্ষ বলতে এই বর্তমান যে আকৃতি ভারতবর্ষ আমরা ম্যাপ দেখি তা নয়, একটা অবিভক্ত ভারতের যে একটা বিশাল স্থান ছিল, সেই গোটা স্থান এবং তারও চারিদিকে এই যে সভ্যতা, তার যে ঐতিহ্য, সেটা কিন্তু ছড়িয়ে গেছে, সেটা আমরা দেখব। আজকে আমরা যদি দেখি একটু খেয়াল করে, তাহলে কিন্তু আমরা সেই সভ্যতারই উৎসে পৌঁছে যাব। নমস্কার, আপনারা দেখছেন Abong Arjun. আসুন আমরা দেখি পরবর্তী পর্যায়ে। দেখুন, রাজস্থানের ঘাগরাচুলি একটা বিখ্যাত পোশাক, আমাদের দেশের মহিলারা এটা খুবই পছন্দ করেন। রঙিন পোশাক, বা গুজরাটের Chania Choli, সেটাও দেখুন, এবং সিন্ধ প্রদেশের ঘাড়ো বা চল। এই যে পোশাকগুলির মধ্যে কমন কি ব্যাপার? বিচিত্র রং, অসাধারণ সব সুন্দর রং দিয়ে রাঙানো পোশাকগুলি, ডিজাইন মোটামুটি একই রকম। আর কি কাঁচের কাজ আছে, Mirror work যেটাকে বলে, আয়না বসানো, এটা আমরা অনেকেই জানি। এটা কিন্তু শুধু রাজস্থানে নেই, আমরা দেখেছি এটা কিন্তু গুজরাটেও আছে, এতেও আছে, সিন্ধ প্রদেশেও আছে। এবং সর্বোপরি কি আছে? সূচের কাজ, সূচ এবং সুতোর কাজ। সিন্ধ প্রদেশেও Block printing হয়, এখানেও Block printing হয়। আর কি আছে? আর আছে সিন্ধ প্রদেশের, গুজরাট প্রদেশের এবং রাজস্থান প্রদেশের এই বয়ন শিল্পের মধ্যে একটা সুন্দর যোগসূত্র আছে, সূচিকর্ম, Mirror work এবং Block printing ইত্যাদির দ্বারা। এবং সবথেকে বড় কথা হচ্ছে রং, রঙেই মন মাতিয়ে দেয়। এই যে সভ্যতা, এই সভ্যতার এটাই অবদান। এখানকার মানুষ মনে করে এই মরুভূমিতে প্রাণ আনে রং, এটা প্রাণের স্পন্দন। এখানে রঙের কিন্তু বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা আছে। আসুন আমরা সেই ব্যাখ্যাগুলো একটু আগে দেখে নিই। এই সমগ্র অঞ্চলের মানুষ মনে করে রঙের, প্রতিটি রঙের একটা নিজস্ব বার্তা আছে, মেসেজ। লাল রং নিয়ে আসে ভালোবাসা এবং শক্তি, লাল রং সেই কথাই বলে। হলুদ রং নিয়ে আসে আশা, হোপ এবং আলো, লাইট, এই মরুভূমির জীবনে, মরু জীবনে। আর সবুজ নিয়ে আসে শান্তি এবং জীবন। দেখুন কেন সবুজ নিয়ে আসে শান্তি আর জীবন। মরু অঞ্চল, গাছপালা কিছু নেই, কিন্তু যেখানে গাছ আছে সেখানে শান্তি আসে, মরুদ্যান। মানুষের জীবনেও, সাধারণ মানুষের জীবন আমাদের কি টানাপোড়েন টানাপোড়েনের মধ্যে দিয়েই তো চলে। সেখানে যেই সময়টুকু আমরা একটু শান্তি পাই সেটাই আমাদের কাছে মরুদ্যান, আশা, এরকম একটা ব্যাপার আছে। এবার দেখুন আরও একটা খুব বড় ব্যাপার, গুজরাটের যে উৎসব গরবা, এটা কিন্তু গরবা আমরা জানি আজকাল সেটা হচ্ছে কিন্তু রঙেরই উৎসব। আর রাজস্থানের উৎসব হচ্ছে গঙ্গৌর, আর আমাদের সিন্ধে হচ্ছে থাদ্রি। এই উৎসবগুলো কিন্তু একই ধরনের সংস্কৃতি এবং ঐতিহ্য বহন করে নিয়ে চলেছে এই পুরো অঞ্চলটিতে। আমরা আরও দেখব পরে এই যে সভ্যতার যে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন তো মোটামুটি 3,500-4,000 বছরে আগেকার, এতদিন ধরে এরা এই যে ঐতিহ্য বহন করে নিয়ে আসা গেছে, এটা শুধু এইটুকু ক্ষেত্রের মধ্যেই না, গোটা ভারতবর্ষে কীরকমভাবে ছড়িয়ে পড়েছে। একটা উদাহরণ দিয়ে আমরা পরবর্তী কোথায় যাব, সেটা হচ্ছে যে বসন্ত শিন্ডে, মাননীয় বসন্ত শিন্ডে, উনি পুনা ইউনিভার্সিটির আর্কিওলজিক্যাল বিভাগ, প্রত্নতাত্ত্বিক বিভাগের প্রধান। ওনার আদেশেই কিন্তু হরিয়ানা, দেখুন কোথায় সিন্ধু সভ্যতা, কোথায় হরিয়ানা, আসলে বিস্তীর্ণ অঞ্চল ধরে এটা ছিল। ওখানে ফরমানাতে খনন কার্য হয় এবং তাতে আরও কিছু অনেক জিনিস পাওয়া যায়, সেটা আমরা অন্য অংশে গিয়ে বলবো। এই সিন্ধু সভ্যতাতেও কিন্তু যেটা জানা গেছে যে ওখানকার মানুষরাও কিন্তু এরম রঙিন পোশাক পরতো এবং তাতেও এরম কাঁচের ব্যবহার থাকতো, আয়নার ব্যবহার থাকতো এবং সূচিকর্ম থাকতো, অর্থাৎ সূচের কাজ থাকতো। আজ কিন্তু আমাদের এই সিন্ধ প্রদেশের ঘরে ঘরে, এই থারপারকারে ঘরে ঘরে ট্র্যাডিশনালি মায়েরা কিন্তু তার সন্তানদেরকে এই ঘরে ঘরে মেশিন আছে এবং ঘরে তাদের কিন্তু এই জিনিসটা শেখায় এবং সেটা এইভাবেই কিন্তু ধারা বয়ে চলে, শিক্ষার ধারা, ঐতিহ্যের ধারা, সাংস্কৃতিক ধারা বয়ে চলে। এটা একটা কিন্তু অদ্ভুত বিষয়।